বন্ধুরা গরমে গেছে ভাত নষ্ট হয়ে। এই
আমার চুল একদম অল্প চুল। এটা হেলমেট। পান্তা খাইছে, পান্তা খাইয়া শরীর খারাপ।
Hello friends, welcome back to my Bangla vlog channel. I hope তোমরা ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। সাথী লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ আজকে হচ্ছে, মানে আজকে নয়, আমি যে ভিডিওটা শুরু করেছি পরের দিন হচ্ছে আমাদের শীতল পান্তা, আমার শ্বশুরবাড়ির শীতল পান্তা। তো গাইজ আমি সেটারই প্রিপারেশন এখানে করছি। এখন কিন্তু বাজছে হচ্ছে রাত্রি এগারোটা, আর এগারোটার সময় আমি এখানে ভাত বসিয়েছি, because আমি পান্তা ভাত করব ওই জন্য। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাওয়ার পর আমি পান্তা করে রেখে দেবো সারা রাত। আর এই ভাতটাই আমি কালকে সারাটা দিন খাবো, শুধু রাত্রেবেলা রান্না করব আমি। এই ছাদের ওপর থাকি তো, এখানে না কি হয় বলতো, গরমে না সব নষ্ট হয়ে যায়। এখন যদি কষ্ট করে আলুটা ভাজবো সকালবেলা তো ঠিক থাকবে, কিন্তু দুপুর অবধি আর টিকবে না, নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি কি করলাম, আমি এমনি আলু সিদ্ধ খেতে ভীষণ আমার পছন্দ, তো আমি কি করলাম, ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আলু সিদ্ধটা রেখে দেবো, তো আলু সিদ্ধ মেখে আমি খেয়ে নেবো। তার সাথে একটু লঙ্কাও দিয়ে দিয়ে লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তো আমার এদিকে রান্না হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা হবে, দেন তারপর পান্তা করে রাখবো। তো চলো গাইস আজকে থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন টাটা, তোমাদের সঙ্গে আসছি সকালবেলাতে।
পাগলের কারবার দেখো খানি। হ্যাঁ, এই পাগল, এটা হেলমেট।
গাইস আমি কালকে রাতে এমন করে শুয়েছি কারণ এমনি। তোমার হেলমেট। টাটা। তো বন্ধুরা সকাল সকালে যে চলে এসেছি, আর এখন যে একজন অফিস যাচ্ছে, তাই তো টিফিন বানিয়ে দিইনি আর কিছুই করে দিইনি, কারণ হচ্ছে আজকে আমাদের ঠান্ডার দিন, মানে ইয়ে ঠান্ডা করার দিন, তাই না? কি যেন বলে, উনুন ঠান্ডা করার দিন। হ্যাঁ কি বলে, ডাক্তার দেখো ভূতের মতো কেমন একটা না, এই দৌড় বাবা, টাটা। সো বন্ধুরা আমিও যাচ্ছি ওর সঙ্গে, কারণ হচ্ছে আজকে যেহেতু আমাদের হচ্ছে পান্তা খেতে হয়, তো আমি কালকেই তো পান্তা করেই রেখেছিলাম। এখন যাচ্ছি হচ্ছে একটুখানি ফুরুলি আনতে, তাই ওকে বললাম আমাকে একটু নিয়ে চলো, ফুরুলি কিনে দেবে, আমি তারপর চলে আসবো একা একা, আর ও অফিস চলে যাবে। এই যে এখন আমরা নেব,
ऑनियन नहीं दिया है, नहीं बॉन्डा में बोल रहा हूँ।
তো এখন আমরা এই যে নিতে এসেছি ওইগুলো, তাই তো ও এরপর অফিস যাবে আর আমি বাড়ি যাব।
তো এভরিওয়ান বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখন এই যে বিছানা বিছানা সব ঠিক করে নিলাম। তো চলো আমি একটু ফ্রেশ হই। আজকে হচ্ছে শীতলা পুজো আমাদের, মানে আমার শ্বশুর বাড়িতে আজকে হচ্ছে শীতলা পুজো। তার কারণে আমি যেহেতু পালন করে এসেছি ওই জন্য আর কি আমরা আমি এখন হচ্ছে শীতলা পুজো পালন করছি। আজকে কোনো রান্না বাড়ি কিচ্ছুই হবে না বাড়িতে, সেই রাত্রেবেলা হবে, মানে এখন সারাদিনেও উনুন জ্বলবে না আর কি এরকম। তো ইয়েস, আরও অনেকের হয়ে গেছে, আমার বাপের বাড়িতে কিন্তু হয়ে গেছে আগের সপ্তাহে, আগের সপ্তাহে আগের শনিবারেই হয়ে গেছে আমার বাপের বাড়িতে, আর আমার শ্বশুর বাড়িতে আজকে। তো চলো আমি এখন, আমার প্রচণ্ড খিদে পাচ্ছে জানো তো, এখন কটা বাজছে বলো তো? দশটা ষোলো বাজছে সকাল। তো আমার খিদে খিদেও পাচ্ছে, দেখি ভাবছি একটুখানি খেয়ে খাবো। আনলাম ফুরলিটা, দুটো আছে, একটা দিয়ে এখন একটুখানি খাবো পান্তা সকাল সকাল। চলো টাটা। তো দেখো এই যে আমার খাবার, পান্তা ভাত, একটা ফুরলি, আর হচ্ছে এখানে আলু মাখা। আলুটা হচ্ছে শুধু লঙ্কা আর নুন দিয়ে মাখা। এটা তো আমি খেতেই পারবো না, এটা মিষ্টি, এটা কি কেমন যেন সে পাউরুটির মতো লাগছে তো, মিষ্টি। আইয়া, আমি তো খেতেই পারবো না এটা। দেখতেই পাচ্ছ দুপুরের খাবার প্রিপারেশন হচ্ছে। আমি লঙ্কা ভেজে কালকে কিন্তু একটা কৌটোতে ভরে রেখে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, জানো তো আমার শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখলে কি যে ভালো লাগে কি বলবো তোমাদেরকে। তো এই যে শুকনো লঙ্কা দিয়ে এই আলুটাকে আমি এখন চটকে পটকে মেখে নেবো। তারপরে পান্তা ভাত তো আছেই, এই দেখো পান্তা ভাত, এই যে প্রেশার কুকারে পান্তা ভাত এখন এই যে খাবো। চলো আলুটা মেখে নিই, তারপরে আসছি। বন্ধুরা গরমে গেছে ভাত নষ্ট হয়ে, পান্তা ভাত রেখেছি, একটু টেনশনে ছিলাম, দেরি হয়ে গেছে খেতে, এখন অনেক বাজে, প্রায় এখন বাজছে হচ্ছে চারটের কাছাকাছি, সাড়ে তিনটে বাজছে, ঠিক আছে। তো ভাত খাইনি, পান্তা ভাত তো রেখে দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে একটু কেমন কেমন হয়ে গেছে, যেন ধুয়ে নিচ্ছি। এবার ঠিক আছে, হয়ে যায় না থাকলে অনেকক্ষণ, কালকে রান্না করেছি না ওই জন্য। এখন আমাকে এই নষ্ট পান্তা ভাতটাই খেতে হবে। ধুয়ার পরে একটুখানি ভালো লাগছে, তাও আগের থেকে বেটার লাগছে। তো চলো আমি খেয়ে নিই, আমারই আমারই দোষের জন্য এটা হলো, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম এটা অনেক আগেই খেয়ে নিতে হতো, আমি খাইনি, একটু টেনশনে ছিলাম। কি টেনশন আমি তোমাদেরকে বলছি একটু পরে। আর হচ্ছে আমাকে একা একাই পান্তা খেতে হচ্ছে এখানে, এই যে একা একা বসে বসে এখন আমি পান্তা খাচ্ছি, কি করবো, আমার বর তো অফিসে গেছে, ওর তো ছুটি নেই অফিস। পান্তা খাচ্ছি, ভেবেছিলাম ওর জন্য একটু রেখে দেবো পান্তা, যে এসে একটুখানি রাতেরবেলা পাতে দেবো, তা তো নষ্ট হয়ে গেছে ভাত, কি রাখবো বলো তো, ওই জন্য আমি বলছি থাক, ব্যাটা ছেলেদের অত দোষ হয় না, না খেলে কোনো অসুবিধা নেই, কি করা যাবে, কাজের জন্য খেতে পারে না। তো চলো আমি এখন খাই পান্তা ভাতটা।
খিদেই পাইনি আজকে। সকালবেলা ভাত খেয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, সকালবেলা একটুখানি ভাত খেয়েছিলাম, সেমি ভাত, কিন্তু সকালবেলা খেয়েছি তো ওই জন্য আমার খিদেটা পাইনি, আর একটু টেনশনে ছিলাম, ওই জন্য আরোই খিদে পাইনি। তো চলো এখন টাটা বাই বাই, পরে তোমাদের সঙ্গে আবার আসছি। তো গাইস তোমাদেরকে বলি কি টেনশন, আমি যখন লাইভে ছিলাম তখন আমাদের ওনার এসেছিল, ঠিক আছে। ওনার এসে আমাকে দিয়ে যায় হচ্ছে কারেন্টের বিলের বিল দিয়ে যায়, কারেন্টের বিল। যদিও বা আমাদের কিন্তু এক মাস, আমরা এই সবে এসেছি, আজকে মাত্র দু সপ্তাহ হয়েছে এসেছি, আর হচ্ছে আমরা আগের মাসের আঠাশ তারিখে এসেছি। হ্যাঁ, তো উনি প্রথমে উনি আমরা যখন ঢোকার আগে উনি বলেছিল যে আমাদের কারেন্টের বিল কিন্তু দিতে হবে না আগের মাসের, আর আগের মাসের কারেন্টের বিল আমরা দেবোই বা কেন, আমরা তো আসিনি আগের মাসে, আঠাশ তারিখে এসেছি, মানে চার দিন থেকেছি শুধু আগের মাসে। তো উনি আমাদেরকে পুরো মাসের পুরো মাসের বিল দিয়ে গেছে, প্লাস তারও আগের মাসে, তারও আগের মাসের কোনো এক মাসে এই ঘরে যারা থাকতো তারা বিল দেয়নি, সেই বিলটা প্লাস তার উপরে আবার মানে ওই বিলটার উপরেও আবার ধরো বিল না দিলে যে একটা ইয়ে কাটে, অ্যামাউন্ট কাটে, সেটাও সবটা আর কি আমাদের ঘাড়ের উপর দিয়ে উনি চলে গেছে। হুম, এবার তার মধ্যে হয় হাফটা উনি দিচ্ছে আর হাফটা আমাদেরকে দিতে বলছে, সেটা যতদূর অবধি বললো আর কি, আমার কাছে ওইটা বলে গেল, ঠিক আছে, যে আমাকে ওইটা দিতে হবে আমাদেরকে। তো যাই হোক, আমার বরের সাথে সেরকম কথা হয়নি, কারণ আমার বর তো নেই। আমি তো এবার তখন আমার বরকে ফোন করলাম, ও ফোনে কথা বললো, দেন উনি বললো যে তুমি আসো, মানে অফিস থেকে বাড়ি আসো, দেন তারপরে কথা হচ্ছে সামনাসামনি, ফোনে তো অত সব বোঝানো যায় না, বলা যায় না। তো দেখি আসুক, দেন কি বলে দেখি। বাট আমরা দেবো কেন ভাই? আর চার দিনের, চার পাঁচ দিনের বিল কয় টাকার হয় বলো তো? আর আমাদেরকে বলছে এখন তিনশো কত টাকা, ওটা তিনশো পঁচানব্বই না কত টাকা, না পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি না কত টাকা দিতে। তাহলে বলো কেমন রাখতে লাগে না? আগের দিন রাত্রেবেলা আবার ফোন করে বলেছে আমাদেরকে ইয়ে দিতে হবে, মানে ওই চার দিন যে আমরা আগে এসেছি ওই চার দিনের আমাদেরকে এখন রুম রেন্ট দিতে হবে চার দিনের। কীরকম ভাই, এগুলো আমরা বলেই এসেছি এখানে, উনি বলেছে যে কিছু দিতে হবে না, এখন বলছে সব দিতে হবে, এইসব দিতে হবে। তাহলে বলো কীরকম রাখতে লাগে। যাই হোক আসুক দেখি রাত্রেবেলা, ওই জন্য একটু টেনশনে আর কি আছি, রাত্রেবেলা আসুক দেখি কি বলে, তখন তোমাদেরকে আবার জানাবো, ঠিক আছে? চলো এখন টাটা। সো এভরিওয়ান, হয়ে গেছে রাত্রিবেলা, এখন আমি যাবো রান্না করতে। ফাইনালি এখন আমি রান্না করতে পারবো, রান্না করবো। আর রান্না করতে গিয়ে দেখি আমাদের টমেটো শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য আমি আবার বাজারে গেলাম, টমেটো নিয়ে আসলাম। আর পেঁয়াজটাও আর বেশি দিন যেত না, ওই জন্য অল্প করে পেঁয়াজও নিয়ে আসলাম আর টমেটো নিয়ে এলাম, কিন্তু অল্প করে টমেটো এনেছি, কারণ টমেটোটা না নষ্ট হয়ে যায়, ওই জন্য অল্প করে টমেটো নিয়ে আসলাম। এখন মানে মানে হাঁপিয়ে যাই হচ্ছে সিঁড়ি দিয়ে নামতে আর উঠতে, জানো তো। চলো এখন আমি রান্না করবো হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, নিরামিষ একটা তরকারি করবো আর রুটি করবো। তো চলো আমার বড় বেরিয়ে গেছে অফিস থেকে, ও চলে আসবে একটু পরেই। দেখো এখন আমি করছি হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি নিরামিষ তরকারি।
তারপরে আমার সাথে আমার কথাই হয়নি।
তো আমি আলু আর ভেন্ডিটাকে প্রথমে হালকা হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখানে একটা মশলা তৈরি করেছি, আদা বাটা, টমেটো পেস্ট, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো।
আমি বলেছি, আমি তো বলেছি আমি দেবো না।
তো এবার এই যে কড়াইতে তেল দিয়েছি, এবার আমি দেবো গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর আমি ওই মশলাটা ছেড়ে দেবো। তো দাঁড়াও, দিয়ে দিলাম
ওইটা এরিয়াতে অ্যাড হয়েছে কারেন্ট। আমি দেখো, আমি বলে দিয়েছি, আমি আমি ছিলামই না পুরো মাস, আমি পুরো মাসের বিল আপনি তো বলেছেন যে এই মাসের বিল আপনি দিয়ে দেবেন, আমাকে বলেছিল এই মাসের electrical bill I will pay pay you will pay from the next month.
গোটা জিরে। এরপর আমি এই মশলাটা দিয়ে দেবো। দেখো দেখো দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু ফ্রাই করব। এবার দেখো এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করবো হচ্ছে নুন পরিমাণ মতো, ঠিক আছে? পরিমাণ মতো নুন দেবো, কারণ আমি নুনটা যেহেতু ভাজার সময় কিন্তু দিইনি। আর এরপর দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এর আগে। চলো এবার এটাকে ভালো করে মিক্স করে নিই। দাঁড়াও, যেহেতু এটা একটুখানি ইয়ে হয়েছে আমি একটু জল দিয়ে নিই। বাস এটাকে একটুখানি কষালেই তারপরে ওইগুলো দিয়ে, তারপরে ওই ভেন্ডি আর সবজিটা দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? আর আমি একটু টমেটো আলাদা করে কেটে রেখেছি, টমেটোও দেবো এটার মধ্যে পরে। তো পরে দেখাচ্ছি তোমাদেরকে আবার। এই যে একজন নিয়ে অফিস থেকে এসে ওই স্লিপটা বিলটা নিয়ে বসেছে, তাই না? দেখছে এখন যে কি করছে না করছে, আঙ্কেল কি বলছে না বলছে। ফোন করলো, আঙ্কেল আসবে হচ্ছে সাড়ে নটার পর আসবে, মানে সাড়ে নটার দিকে আসবে আর কি, উনি বাড়িতে নেই, এখন ওয়েট করতে হবে। দেখো অনেকক্ষণ ধরেই কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, ঠিক আছে? এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই ইয়েটা, ভেজে রাখা ভেন্ডি আর আলুটা, সবটা দিয়ে দেবো। আরে পড়লে ভাই যা, এটা পড়ছেই না। আর খুব হালকা হালকাই কিন্তু ভেজেছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো মশলার সাথে। মিক্স করার পর এটা ঢেকে রাখবো, ঢাকা দিয়ে রেখে দেবো আর কি। এখন দেখতে কত সুন্দর লাগছে, তাই না?
দেখো অবস্থা দেখো, আমি এসছি আর এ দেখো শুয়ে পড়েছে, সারাদিন নাকি ঘুমাইনি, ফোন ঘাটছিল, ফোন ঘাটার ফল। পান্তা খাইছে, পান্তা খাইয়া শরীর খারাপ। আজকের ব্রেকিং নিউজ, পান্তা খেয়ে লোকের শরীর খারাপ হয়ে গেছে। হা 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 হা। ওই
ও ভালো লাগছে না,
ওটা কিছু বলো, ব্রেকিং নিউজ, পান্তা খেয়ে শরীর খারাপ হয়েছে, বলো
খুব কেমন একটা লাগছে গো, বুঝতে পারছি না।
কেমন লাগছে? হুম
তো গাইজ এখানে আমার এই যে তরকারি একদম ডান, দেখতেই পাচ্ছ মাখা মাখা করে তরকারিটা করলাম, টেস্ট হয়েছে গাইজ। আর রুটি করবো, রুটি দিয়ে একেবারে কষাই যে নিরামিষ আলু দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি, তোমরাও কিন্তু এরকম চাইলে বানান বানিয়ে নিতে পারো, ঠিক আছে? এই দেখো আমার বরমশাই কি করছে এখন, বেদনা ছাড়াচ্ছে, তাই তো? আমার শরীর খারাপ একটুখানি, ওই জন্য মানে দুর্বল লাগছে, তো বেদনাটা রক্ত হয়, বেদনায় আমার রক্ত কম, কেটে গেলে রক্ত নেই। ডক্টরের কাছে গেলে ওটাই বলবে ডক্টর, জানো?
হুম
ডক্টরের কাছে ডক্টর এটাই এগুলোই খেতে বলবে। আমার শরীরে একদম রক্ত নেই, কারণ আমি এত কেটে কুটে যায় রক্ত বেরোয় না কিন্তু আমার, হ্যাঁ। তো ওই যে এখন এটাকে যে এটার মধ্যে রস বানিয়ে তারপর আমাকে দেবে, তাই তো বাবু? হুম,
হুম।
দেখো আমি বললাম এটাই করে একটু রসটা করো। ওই দেখো কি সুন্দর। এটা দেখো আমি এখন গাইস, আমায় দেখো, আমি এখন রক্ত খাবো, রক্ত গাইস, কি আমি রক্ত, হুম হুম রক্তটা কিন্তু হেভি। আমি চিয়ার্স গাইস, তোমরা রোজ এক কাপ করে রক্ত খাও গাইস, সকালে দুপুরে রাত্রে রক্ত খাও।
আর এই দেখো রক্তের সোর্স, বেদানা।
দেখাইলা কেন তুমি? তুমি তো সব সময় আমার সমস্ত কিছু বিগড়ে দাও, শয়তান কোথাকার। হুম তো গাইস এখন আমাকে মাথায় তেল দেওয়া হবে, তার কারণ আমার মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে। ওই যে এখনো তেল দেবো, ওই তেলটা লাগাবো আর কি, কারণ কালকে শ্যাম্পু করবো, ওই জন্য ভাবলাম ওই তেলটাই লাগাই। আর হচ্ছে রুটি করা হয়ে গেল কমপ্লিট এখনই, মানে একটা কীরকম ধরনের একটা মানে খুব কষ্ট হচ্ছে কেমন একটা যেন ম্যাচ ম্যাচে ম্যাচ ম্যাচে। বাবু একটু স্নান করবো নাকি গো?
কেন
জানি আমাকে কেমন একটা যেন লাগছে, ম্যাচ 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 ম্যাচ, গরমের মধ্যে না ভালো লাগছে না, ফ্যানটা চালাও, বিরক্তই লাগছে আমাকে।
কি করে?
জানি না এখন যে দিবে কেমন করে, দেখেছো? হ্যাঁ ওরকমই করো। আরে সব তেল তো শেষ করে দেবে, দেখো কত তেল দিয়ে দিলো। এই কি গো অত তেল দিলো না তো, একদিনই শেষ করে দেবে তুমি তেলটা।
হুম দাঁড়াও, আমি গোড়াতে দিচ্ছি তো,
আমি দাঁড়াও, আমি দি দাও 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 দাও, একই জায়গাতে বারবার দিচ্ছ, পুরো চুলটাতে দাও, তারপরে একটু হাতে মাসাজ করে দাও, তাহলেই হয়ে যাবে। নিজেই বললে দিয়ে দিয়ে, এখন নিজেই দিতে পারছো না, আমাকে দেখিয়ে দিতে হচ্ছে। বাবু একদিনে তুমি তেল শেষ করে দেবে, ছাড়ো এবার পিছন থেকে দাও।
সেটা করছি।
তুমি দেখো এই যে একদিনে তেল দেখো কত দিয়েছে। পাগল, ওরকম ভাবে দিও না। কি গো আমি চিল্লিয়ে যাই আরেকজন দেখেছো কিরকম, তোমরাই দেখো একটু আরামসে।
তো চুলের ভেতরে আমি কি করে হাত ঢোকাবো?
হ্যাঁ আমি যেরকম তোমার চুলের ভিতরে হাত ঢুকিয়ে তোমাকে, এই
আমার চুল একদম অল্প চুল। দাঁড়াও,
তুমি এই যে এটা কি করলে, এমনি আমার চুল উঠছে কিন্তু। রাজেশ মজা করো না প্লিজ,
আরে আমি মজা করছি না, আমি চুলের ভেতরে হাত ঢুকে তেল দিচ্ছি।
আমি দেখাবো কিভাবে করবে, দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে
এতে তো করারই দরকার নেই তোমার, আমার চুলে কিছু কি বলি বলো তো গাইস, তোমরাই দেখো কি করছে। চুলমুল এমনি চুল উঠছে, এই যে করছে তাই তারই চুল উঠবে। চলো গাইস টাটা বাই বাই এখন,
আমি কিছু করছি, আমি সাইড করে করে দিচ্ছি, করছি। দাঁড়াও, এইখানগুলো একটু একটু দিয়ে দিই।
বাস করো, দুদিন পর আবার এটা তেলটা অর্ডার করতে হবে। তারপরে তুমি যা করলে আমি তোমাকে আর তেল দেওয়া করাবো, নারকেল তেল গাইস, ওকে যদি দিতে বলি আমার শুধু চুল না নারকেল তেল দেখা যায় খালি চুলে। ও বাবু আর দিও না বাবু, ওটাতেই পুরো মাথা হয়ে যাবে।
আরে চুল কত
হ্যাঁ হাই দাও, কত বলে চুল উঠে যাচ্ছে কত। আরে দাদা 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 আমার কানে দিয়েছে খুচা।
কান দেখতে পাইনি বাবু, সরি।
ওই দেখো আবার হাতটা দিয়ে আমার চোখটা কেমন দিল। বাবু এরকম উল্টাবে না ঠিক আছে, এইখান দিয়ে এমনি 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 করো।